একদিন ফেরেশতা বলে, আল্লাহ ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইছো কেন? বল, ইব্রাহিমকে আমার বেশি পছন্দ হয়, এই জন্য ইব্রাহিমকে আমি খলিলুল্লাহ উপাধি দিলাম। ফেরেশতা বলে, আল্লাহ খলিলুল্লাহ বানাইবার মতো কি আও কাউরে পান নাই? একজন আজরের সন্তান যার বাবা মূর্তি পূজা করে, একজন মূর্তি পূজারীর সন্তান নাকি আপনি খলিলুল্লাহ বানাইলেন? আল্লাহ তাআলা বলে হ্যাঁ। ফেরেশতা বলে, আল্লাহ খলিলুল্লাহ বানাইবার মতো কি আর কাউরে পান নাই? আজরের সন্তান নাকি খলিলুল্লাহ বানাইছেন? আল্লাহ তাআলা বলে হ্যাঁ। বলে কেন বানাইছেন? আল্লাহ বলে, আমার কাছে বড় প্রিয় ইব্রাহিম, ইব্রাহিমের ইবাদত আমি বেশি পছন্দ করি। এবার ফেরেশতা বলে, আল্লাহ দুনিয়াতে কত ইব্রাহিম আছে, এদেরকে কি আপনি খলিলুল্লাহ বানাইতে পারলেন না? আল্লাহ বলে, ফেরেশতা তুমি কি জানতে চাও? বলে হ্যাঁ। বলে যাও যাও ইব্রাহিমকে গিয়া দেখো, পরীক্ষা করো ইব্রাহিম কি করে দেখো, ইব্রাহিমকে কেন খলিল বানাইলাম তুমি নিজেই বুঝিয়া যাইবা। ফেরেশতা জমিনে চলে আসলো। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম বিশাল ময়দানের মধ্যে উট বকরি ভেড়া দুম্বা সারিয়া দিয়া শুধু জিকির জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ইব্রাহিম পয়গম্বর গরু বকরি ভেড়া দুম্বা সারিয়া মাথা নিচে দিয়া চোখ বন্ধ করিয়া শুধু জিকির আর জিকির। ফেরেশতা এসে তাকাইয়া দেখে, কিরে কেমন মানুষ, উট বকরি ভেড়া সব সারিয়া দিয়া চোখ বন্ধ করিয়া জিকির করে, একটু চিন্তা করে না আমার উট বকরি ভেড়া দুম্বাকেও নিয়ে গেল নাকি, শুধু চোখ বন্ধ করিয়া জিকির করতেছে লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরেশতা কিছুক্ষণ তাকাইয়া থেকে অবাক হয়ে গেল। ফেরেশতা দৃশ্য দেখে বলে, সুবহানাল্লাহ, এ কেমন মানুষ, একবারও তাকায় না, চোখ বন্ধ কইরা জিকির করে জিকির করে। সুবহানাল্লাহ যখন ফেরেশতা বলল, আওয়াজটা ইব্রাহিম শুনলো। ইব্রাহিম শুইনা বলে, কে তুমি ভাই? আমার মাওলার সুবহানাল্লাহ বলছো, আমার মাওলার প্রশংসা করছো, হে ফেরেশতা কে কে তুমি ভাই? ফেরেশতা মানুষের রূপ ধারণ করিয়া গেল। এইবার ফেরেশতা বলে, আমি মাওলার প্রশংসা করছি। ইব্রাহিম বলে, তুমি আমার মাওলার প্রশংসা করছো, সুবহানাল্লাহ, আমার মাওলা নাকি পবিত্র তুমি বললা, হে ভাই কে তুমি, তোমারে আমি চিনতে পারলাম না, নাও নাও তোমার একটা উট দিয়া দিলাম। ওই ফেরেশতা তো আল্লাহ পাকের তৈরি। ফেরেশতা যখন উট পাইলো, ফেরেশতা এবার উট পাইছে, নিয়ামত পাইয়া বলে আলহামদুলিল্লাহ। এবার ইব্রাহিম পয়গম্বর বলে, এ ভাই আবার আলহামদুলিল্লাহ বলছো? বলে হ্যাঁ। বলে আরেকটা উট আমি তোমারে দিয়া দিলাম। ফেরেশতা আরেকটা উট পাইয়া আবারও কয় আলহামদুলিল্লাহ। ইব্রাহিম বলে, হে ফেরেশতা, হে ভাই কে তুমি, তোমারে চিনলাম না, তুমি আমার মাওলার আরেকটা প্রশংসা করছো, নাও তোমারে আরো একটা উট দিয়া দিলাম। এইবার ফেরেশতা যতবার সুবহানাল্লাহ কয় আলহামদুলিল্লাহ বলে, ইব্রাহিম পয়গম্বর একটা উট দেয়। উট দিতে দিতে সব শেষ হয়ে গেল। এবার বকরি দিল, দুম্বা দিল, ভেড়া দিল, শেষ হয়ে গেল।
ফেরেশতা এবার কই, ইব্রাহিম, এতক্ষণ পর্যন্ত আমি তোমার মাওলার জিকির করলাম, আমি তোমার মাওলার প্রশংসা করলাম, এই জন্য তুমি আমার উট বকরি ভেড়া দুম্বা দিলা। এই ইব্রাহিম, দিতে দিতে শেষ করে ফেললা, এখন তোমার কাছে একটা উটও নাই, বকরিও নাই, ভেড়াও নাই, দুম্বাও নাই। এইবার যদি আমি তোমার মাওলার জিকির করি, আমার তুমি কি দিবা? ইব্রাহিম পয়গম্বর বলে, হে ভাই, এতক্ষণ আমার কাছে মাল ছিল, আমি তোমারে মাল দিছি, আরে তুমি যদি আমার মাওলার প্রশংসা আর একটু করো, হতে পারে আমার কাছে মাল নাই, সম্পদ নাই, কিন্তু আমি ইব্রাহিম তো আছি। তুমি যদি আরেকবার আমার মাওলার প্রশংসা করো, তোমার এতগুলো উট বকরি ভেড়া দুম্বা পালতে একটা রাখাল লাগবে। আমি ইব্রাহিম, একবার যদি তুমি আমার মাওলার প্রশংসা আরেকবার করো, আমি ইব্রাহিম জীবনের জন্য তোমার রাখাল হয়ে যাব। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ख से या रबा क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिल्मा जितनी नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, তোমার রব চূড়ান্ত ফয়সালা করে দিয়েছে, ইবাদত বন্দেগী হবে আল্লাহর, আর কার ইবাদত বন্দেগী করা যাবে না। ইবাদত বন্দেগী হবে কার? সন্তান লাগলে মাজারে গিয়া চায়, টাকা লাগবে মাজারে গিয়া চায়, বিদেশের ভিসা লাগবে মাজারে গিয়া চায়। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাইয়িতু ফি কবরিহি কাল গারিকু মিনাল বাহার। সাঁতার না জানা ব্যক্তি সমুদ্রে পড়ে গেলে যেমন বিপদ, একটা মুর্দার কবর তেমন বিপদে আছে। সে তো নিজের জানের জবাব নিজেই দিতে পারে না, আপনারা সাহায্য করবে কেমনে? এই জন্য আল্লাহ তাআলা বলে, দুনিয়ার কেউ সাহায্য করতে পারে না, সাহায্য করবার মালিক একমাত্র আমি আল্লাহ। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শেষ রাত্রিতে আল্লাহ তাআলা প্রথম আকাশে আয়েশা ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকা, আলা মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইতলা আল ফজর। আল্লাহ তাআলা ডাকেন, কে অন্যায় করছো, কে জুলুম করছো, আয় আমার কাছে আয়, ক্ষমা চা, আমি আল্লাহ তোর ক্ষমা করবার জন্য এসে গেছি। টাকা লাগবে, পয়সা লাগবে, ধন সম্পদ লাগবে, আয় আয় আমার কাছে আয় আয়, আমি আল্লাহ তোর দেওয়ার জন্য আইছি। হে আদরের বান্দা বান্দি, তোরা তো জানো না আমি আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, বিবি নাই, সন্তান নাই, সন্ততি নাই, তোরা আমার আদরের গোলাম, বড় মহাব্বত করিয়া, বড় ভালোবাসিয়া আমি আল্লাহ তোদেরকে বানাইছি, তোরা যখন চোখের পানি ছাড়িয়া আমার কুদরতি কদমে কান্না করে দাও, আমি আল্লাহ মুহূর্তের মধ্যে তোর গুনাহগুলোকে মাফ করে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলেন, ইবাদত বন্দেগী হবে আমার, আমি আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। গোলামি করতে হলে আমি আল্লাহর গোলামি করতে হবে, কারণ আলো দিয়েছি আমি, বাতাস দিয়েছি আমি, চাঁদ দিয়েছি আমি, সূর্য দিয়েছি আমি, নদীর মধ্যে মাছ দিয়েছি আমি, গাছের মধ্যে ফল দিয়েছি আমি, সমুদ্রে পানি দিয়েছি আমি। ইবাদত বন্দেগী আমারই করা লাগবে, আমি আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, ঠিক কি না? আর আদম সন্তান ছোট হতে পারে, দুর্বল হতে পারে, আল্লাহ তাআলা এই আদম সন্তানের চেহারাটা নিজের কুদরতি হাত দিয়ে টিপা টিপা বানাইছে, সুবহানাল্লাহ। এরপর ওই আদম সন্তান আল্লাহর হুকুম মানে না, মুয়াজ্জিন আযান দেয় হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, নামাজ পড়বার জন্য, কিন্তু কানে শুনবার পর মানুষ নামাজ আদায় করে না, ঠিক কি না? অথচ দেখেন এই পৃথিবীর যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত আল্লাহর ইবাদত বন্দেগী করে, জিকির করে। এই যে বাতাসের শোষ আওয়াজ, এগুলো জিকিরের শব্দ, পাখির কুহু কুহু গান জিকিরের শব্দ, নদীর ঢেউয়ের কলকলতান জিকিরের শব্দ, প্রতিটা মাখলুকাত জিকির করে। যে নদী জিকির বন্ধ করে দেয় ওই নদী মরে যায়, চর পড়ে যায়। এমন নদী জীবনে দেখছেন না? আগে সুন্দর পানি ছিল, এখন চর পড়ে গেছে, ঠিক কিনা বলেন? তাফসিরে এসেছে, যেই নদী জিকির বন্ধ করে দেয় ওই নদী মরে যায়, ও কিছু হয়ে যায়, চর পড়ে যায়। যে গাছ জিকির বন্ধ করে দেয় ওই গাছ মরে যায়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তো মায়া করে বানাইছে, আমরা মানুষ। অথচ দেখেন আমরা অনেকেই আছি আল্লাহর নাফরমানি করি, ইবাদত বন্দেগী করি না, এরপরও আল্লাহ তাআলা আমাদেরকে মারেন না, ঠিক কিনা বলেন? কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছে, আল্লাহ আমার উম্মতকে অল্প দিন হায়াত দিয়েছেন, এই দুনিয়াতে এদেরকে ধ্বংস করে দিয়েন না। এই জন্য আল্লাহ ধ্বংস করে না, নতুবা একটা বালু কণা পর্যন্ত আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ বলেন। সূরা বনি ইসরাঈল 15 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 44 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তুসাব্বিহু লাহুস সামা ওয়া তুসাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে যা কিছু আছে, আসমানে যারা আছে, জমিনে যারা আছে, সবাই আল্লাহর তাসবিহ জপে জিকির করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু এদের ভাষা তোমরা বুঝো না। বিভিন্ন জাতি, বিভিন্ন মাখলুকাত বিভিন্ন ভাষায় জিকির করে। সুবহানাল্লাহ। আশ্চর্য, বালুকণা পর্যন্ত জিকির করে। তাফসিরে এসেছে ইউনুস আলাইহিস সালামকে তার স্বগোত্রীয় লোকেরা যখন ইসলাম তারা গ্রহণ করলো না, দাওয়াত গ্রহণ করলো না, উনি রাগ হয়ে এলাকা ছেড়ে চলে যাইতেছে।
তো যখন সমুদ্রের পাড়ে গেলেন, এই এলাকা ছেড়ে সমুদ্রের ওই পার চলে যাবে, বিশাল এক জাহাজ আসলো।
চলে যাবে। বিশাল এক জাহাজ আসলো, ইশারা দিলেন আমাকে নিয়ে যাও।
তো ইশারা দিলেন আমাকে নিয়ে যাও। জাহাজে উঠলেন, নদীর মধ্যে ঢেউ ছিল না, উনি যখনই উঠলেন ঢেউ শুরু হয়ে গেছে, জাহাজ ডুবে যাবে যাবে বাপ।
জাহাজে উঠলেন, ঢেউ ছিল না, ঢেউ শুরু হয়ে গেছে, যাবে যাবে সবাই এমন করতেছে কেন?
অবাক হয়ে গেল সবাই, এমন করতেছে কেন? তো এদের মধ্যে একজন পাদ্রী ছিল, ওই জমানার একজন আলেম ছিল।
পাদ্রী ছিল,
সে মনে মনে চিন্তা করতেছে, এমন একজন লোক এখানে আছে যে তার মালিককে সন্তুষ্ট করে আসে নাই, এই জন্য নৌকা এমন করতেছে।
আলেম ছিল, সে মনে মনে চিন্তা করতেছে এমন এখানে আছে যে তার মালিককে সন্তুষ্ট করে আসে, এই জন্য নৌকা এমন করতেছে।
তো কে সে, কাকে খুঁজবে?
কাকে লটারি দিল,
লটারি দাও। লটারি দিল, ইউনুস পয়গম্বরের নাম উঠে গেছে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ওই পাদ্রী বলে, এই লোকটারে হাত পা বাইরে সমুদ্রে ফালায় দিলে আমার মনে হয় নৌকা ঠিক হয়ে যাবে।
ফালায় দিলে আমার মনে হয় ঠিক হয়ে।
ইউনুস আলাইহিস সালামকে যখন হাত পা বেঁধে ফেলে দিল পানিতে, তখন হঠাৎ করে নৌকা জাহাজটা একেবারে থেমে স্থির হয়ে গেল।
ইউনুস আলাইহিস সালামকে যখন বেঁধে দিল পানিতে, হঠাৎ করে
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
তো সবাই বলতেছে, আহারে, আসলেই তো এই লোকটার মধ্যে সমস্যা ছিল।
সমস্যা ছিল, এই লোকটা যতক্ষণ পর্যন্ত আমাদের জাহাজে ছিল জাহাজ দুলতেছিল, যখনই আমরা এই লোকটাকে
এই লোকটা যতক্ষণ পর্যন্ত আমাদের জাহাজে ছিল ততক্ষণ জাহাজ দুলতেছিল, যখনই আমরা এই লোকটাকে ফেলে দিলাম জাহাজটা স্থির হয়ে গেল। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমি বোঝাতে চাইতেছি, একটা বালুকোনা পর্যন্ত কার জিকির করে, কিন্তু আমরা মানুষ নিমুখ হারাম।
বোঝাতে চাইতেছি একটা বালুকণা পর্যন্ত কার জিকির করে, কিন্তু আমরা মানুষ নিমুখ হারাম।
আল্লাহ এত মহাব্বত আর ভালোবেসে আমাদেরকে তৈরি করলো, কিন্তু আমরা আল্লাহর হুকুম মানি না, আল্লাহর ইবাদত বন্দেগী করি না।
আল্লাহ এত মহব্বত আর ভালোবেসে আমাদেরকে তৈরি করলো, আল্লাহর হুকুম মানি না, আল্লাহর ঠিক কিনা জোরে বলে।
ঠিক কিনা জোরে বলে? ইউনুস আলাইহিস সালামকে যখন ফেলে দিল, বিশাল বড় একটা মাছে খাইছে, অনেক বড় এক মাছে খাইছে, আর এই মাছটাকে আরো একটা মাছে খাইছে।
ইউনুস আলাইহিস সালামকে যখন ফেলে দিল, বিশাল বড় একটা মাছে খাইছে, অনেক বড় এক মাছে খাইছে, আরো একটা মাছে খাইছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, যদি 45 হাত লম্বা একটা মানুষকে একটা মাছে খায়, মাছটা ছোট না বড়?
আচ্ছা বলেন তো, 45 হাত লম্বা একটা মাছে খায়, মাছটা ছোট না বড়?
যেহেতু শরীয়তপুরের মানুষ, সমুদ্রের তীরবর্তী এলাকার লোক, বড় বড় মাছ দেখে বড় বড় মাছ ধরে অভ্যস্ত, এই জন্য বলতেছি ইউনুস আলাইহিস সালাম ছিলেন 45 হাত লম্বা।
যেহেতু শরীয়তপুরের মানুষ, তীরবর্তী এলাকার লোক, বড় বড় মাছ দেখে বড় ধরে অভ্যস্ত, এই জন্য বলতেছি ইউনুস আলাইহিস সালাম কয় হাত লম্বা?
কয় হাত লম্বা? ওনার বর্তমান কবর থেকে বোঝা যায়।
ওনার বর্তমান কবর থেকে বোঝা যায়।
তো 45 হাত লম্বা মানুষটাকে যেই মাছে খাইছে, যদি এত বড় মুখ হয়, মাছটা কত বড়?
45 হাত লম্বা মানুষটাকে যেই খাইছে, এত বড় মুখ হয়, মাছটা কত বড়?
আর এই মাছকে যদি আরেক মাছে খায়, ওই মাছ কত বড়?
আর এই মাছকে যদি ওই মাছ কত বড়?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ভালো করে দিল দিয়ে বুঝবেন।
দিয়ে বুঝবেন।
ইউনুস পয়গম্বরকে যখন
পয়গম্বরকে যখন
সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলো, বড় একটা মাছে খাইলো, ওই মাছকে আরো একটা মাছে খাইলো।
সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলো, বড় একটা মাছে মাছে খাইলো।
এবার ইউনুস পয়গম্বর দুইটা মাছের পেটের ভিতরে, এক হইল দুইটা মাছের পেটের ভিতরের অন্ধকার, আরেকটা হইল পানির অন্ধকার।
ভিতরে অন্ধকার,
কয়টা অন্ধকার?
অন্ধকার, অন্ধকার,
তিনটা অন্ধকার। দুইটা মাছের পেটের ভিতরের অন্ধকার, পানির অন্ধকার, তিনটা অন্ধকারের মধ্যে ইউনুস নবী উনি বলতে পারেন না, জানেন না কখন সূর্য হয়, কখন সূর্য উঠে, কখন সূর্য ডুবে।
অন্ধকার,
হঠাৎ করে অনেক দিন পরে ইউনুস পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি কতদিন পানির মধ্যে নিজেও জানি না, সূর্য কখন উঠে কখন ডুবে তাও বলতে পারি না। ওগো আল্লাহ, আমার জানতে বড় ইচ্ছে হয় আমি এখন কোথায় আছি। আল্লাহ তাআলা বলেন, তুমি দুইটা মাছের পেটের ভিতরে আছো। ইউনুস পয়গম্বর বললেন, যখন আমারে ফালাইয়া দিল আমি দেখলাম একটা মাছে আমারে খাইলো। আল্লাহ তাআলা বলে, ওই মাছটাকে আরো একটা মাছে খাইছে। হে ইউনুস পয়গম্বর, দুইটা মাছের পেটের ভিতরে আছো। ইউনুস পয়গম্বর বলে, আল্লাহ, বুঝলাম দুইটা মাছের পেটের ভিতরে আছে, কিন্তু জানতে বড় ইচ্ছা হয় আমি কতদিন হলো মাছের পেটের ভিতরে, সূর্য কখন ওঠে সূর্য কখন ডুবে আমি জানি না। আল্লাহ, শুধু অন্ধকার অন্ধকার, আমি জানতে চাই কতদিন হলো আমার মাছের পেটের ভিতরে। আল্লাহ তাআলা বলে, 40 দিন হয়ে গেল। ইউনুস পয়গম্বর এবার বলে, আল্লাহ, আমার আরেকটা কথা জানতে ইচ্ছা হয়। বলে, কি বলো? আমি এখন কোথায় আছি? বলে, সমুদ্রের একদম তলদেশে আছো। বলে, আল্লাহ তাই নাকি? বলে, হ্যাঁ। আমার জানতে ইচ্ছা হয় আমার আশেপাশে আর কয়জন মানুষ আছে। আল্লাহ তাআলা বলে, আর একটা মানুষও নাই, একমাত্র তুমি আছো। ইউনুস, এই পানির নিচে কোনো মানুষ নাই, শুধু একমাত্র তুমি আছো। ইউনুস পয়গম্বর বলে, আল্লাহ, যদি আমি একাই হই তাহলে কোটি কোটি শব্দের জিকিরের আওয়াজ আমি কোত্থেকে শুনতে পাই? আমার কানের মধ্যে কোটি কোটি জিকিরের আওয়াজ আমি শুনতেছি। আল্লাহ তাআলা বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। আল্লাহ, আপনি বললেন একজন মানুষ সমুদ্রের নিচে নাই, কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি জিকিরের আওয়াজ কারা করে আমি জানতে চাই। আল্লাহ তাআলা বলে, ইউনুস, তুমি যে দেখছো বিশাল একটা মাছে তোমারে খাইলো, ওই মাছটাকে আরো বড় একটা মাছে খাইলো, দুইটা মাছের পেটের ভিতরে। এখন তুমি যে মাছের পেটের ভিতরে আছো, ওই মাছটা একেবারে সমুদ্রের তলদেশ দিয়ে হাঁটতেছি, মাছের দেহের সাথে সমুদ্রের বালু কণাগুলো গোসা খাইতেছে। ইউনুস, ওই যে পানির নিচে হাজার হাজার লক্ষ কোটি কোটি বালু কণা গোসা খাইতেছে, ওই বালু কণাগুলো আমি মাওলার জিকির করতেছি রে ইউনুস, মার পেটের ভিতরে থাইকা ওই জিকিরের শব্দ তুমি শুনতেছ। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না। আসমানে যারা আছে তারাও জিকির করে, জমিনে যারা আছে তারাও জিকির করে, পানির নিচে যারা আছে তারাও জিকির করে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তাদের ভাষা তোমরা বুঝো না। আমরা মানুষ, আল্লাহ এত মুহাব্বত করে বানাইলো, এরপর আমরা আল্লাহর গোলামি করি না, ইবাদত বন্দেগী করি না। এই জন্য আল্লাহ বলে, হে মানুষ, এই আসমান বানাইলাম, জমিন বানাইলাম, আরশ করেছি, লৌহ কলম বানাইলাম, জান্নাত জাহান্নাম যা কিছু দেখো সব মাত্র 6 দিনে বানাইছি।
কোনটাকে হাত দিয়ে ধরি নাই, শুধু বলেছি হয়ে যা হয়ে গেছে। তোমরা দুর্বল হতে পারো, ছোট হতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে আমার কুদরতি হাত দিয়ে টিপা টিপা 120 বছর সময় লাগায়া বানাইছি। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ মানুষ, এই আসমান এই জমিন এমন একদিন আসবে আমি ধ্বংস করে ফেলবো। ইযাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, এত বড় আসমান একদিন ভাঙিয়া ভাঙিয়া পড়বে। ইযাস সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, এমন একদিন আসবে তারকাগুলো খসে খসে জমিনের মধ্যে পড়বে। ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত, বিশাল বড় সমুদ্র পদ্মা নদীর মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। ইযাস শামসু কুবিরাত, সূর্য আলোহীন হয়ে যাবে, খসে খসে জমিনের মধ্যে পড়বে। ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকাগুলো আলোহীন হয়ে যাবে, জমিনের মধ্যে ভেঙে ভেঙে খসে খসে পড়ে যাবে। আল্লাহ তাআলা বলে সব তছনছ করে ফেলবো, কোনো কিছুকে আমি হাত দিয়ে ধরি নাই। এমন একদিন আসবে টুকরো টুকরো করে ফেলবো, একটু মায়াও লাগবে না যেহেতু আমি হাত দিয়ে ধরি নাই। হে আমার আদরের বান্দা বান্দি শোনো, তোমাদেরকে আমি হাত দিয়ে বানাইছি, তোমরা জাহান্নামে গেলে আমার বড় কষ্ট লাগবে, কারণ তোমাদের চেহারা আমি কুদরতি হাত দিয়ে বানাইছি। না, জাহান্নামে যাইও না, ইবাদত বন্দেগী কর, জান্নাতের মধ্যে আসলে আমি আল্লাহ তোমাদেরকে নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেব। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়ে না। আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখে না। আমরা বাইতুল্লাহ তাওয়াফ করি, আল্লাহ বাইতুল্লাহ তাওয়াফ করে না। এমন একটা ইবাদত আছে আমরা করি, আল্লাহ করে। সুবহানাল্লাহ বলেন। ওইটা হইল জিকির। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, হে আমার বান্দা বান্দিরা, যদি তোমরা আমার জিকির করো আমি তোমাদের জিকির করব। আমরা বলি আল্লাহ আমরা জিকির কেমনে করব? আল্লাহ তাআলা বলে ইবাদত বন্দেগীর মাধ্যমে, সেজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীমের মাধ্যমে, হজ করবার মাধ্যমে আমরা জিকির করব, বাইতুল্লাহ তাওয়াফের মাধ্যমে আমরা জিকির করব, রোজা রাখবার মাধ্যমে। আর আল্লাহ তাআলা বল আমি তোমাদের জিকির করব তোমাদের গুনাহ মাফ আর তোমাদেরকে সহযোগিতা করবার মাধ্যমে। আল্লাহু আকবার।